ওই কান্দর কান্দর, এই পাউচো কর, আবার কান্দর, আবার ওই পাউচো কর, পাউচো কর। ওই এবার মুরগা মুরগা, ওই মুরগা দিবিস না, মুরগা মুরগা, ওই মুরগা মুরগা, ওই যা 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 যা।
হ্যাঁ ঠিক আছে। কি করতেছিস? হ্যাঁ হ্যাঁ তোকে জন্য আমি রাজনীতি এতবার করে কইছি না বল। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস?
এই তো ভাই আছি।
তা কি খবর তোর? থাইস টাইস কই দেইটাই না তো।
ভাই ওই একটু এলাকায় তাই তো।
ভাই হাসেমের মায়ের লগে প্রেম করে।
এলাকায় থাও না, প্রেম করেতে করে বেড়া। হ্যাঁ?
আরে ভাই কি যে কর না ভাই, একটা কথা আছে ভাই, যদি।
কথাবার্তা পরে কইস, আগে সিগারেট দে আমার, সিগারেট দে। সিগারেট না খাইলে মাথা ঠিক থাকে না। লাইটার আছে?
হ্যাঁ ভাই আছে না, আছে না।
দে তো একটু।
নে। ভাই কথাটা কই,
সে কি সেই সেই হ্যাঁ কি যেন কইতেছিলি, ক ক।
মকবুল চাচা সল আছে না?
হ্যাঁ ওই খালের পারে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রে ও
হ্যাঁ ক, কি হইছে? কথা কছে না নাকি? কমন সেন্স নাই? হ্যাঁ তুই ক।
ও ও এমন গাউড়ান গাউড়াইছে, এমন গাউড়ান গাউড়াইছে, গাউড়ায় আড়াইশো মিটার পাঠাই দিছে ভাই।
সেই সময়তে কইছি তার ইলেকশন এইসব কাজ করিস না, তারপর তোরা কর
ভাই অপোজিশন কিন্তু বিশাল লাগাচ্ছে,
নিয়ে দাঁড়াই তাই
অবস্থা কিন্তু খারাপ ভাই।
আর কইস না, এ পার্টি মার্টি এ নিয়ে হয় নাকি?
ওরা একটু ঠান্ডায় থাকতে কর।
এ কারা রে?
ভাই গ্রামে তো নতুন আইছে।
এ এদিকে আয়, এদিকে আয়।
এ ভাই ডাকতেছে না, এদিকে আসো।
এ নাম কি? সরে দাঁড়া, সরে দাঁড়া, সরে দাঁড়া, সরে দাঁড়া। তোর নাম কি? আব্দুল। বাপের নাম কি? মকবুল ভাই।
মকবুল ভাই।
বাপের নামটাও ঠিক মতো কইতে পারো না।
এ ভয় পাইস না, ভয় পাইস না, ভয় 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 ভয়। এ ওরে বসতে দে, বসতে দে। ভয় কি করো?
এই লেখাপড়া করি।
দূর, আবার ফোন দেয় কেনা, মেজাজটা যা গরম হয় অসময়ে। আরে চাচা কইছি না আপনার ফাইল মিটে যাবে, সেই এক ফাইল নিয়ে বারবার ফোন।
তোমরা কি বাইরে চেনো? ভাই হচ্ছে এলাকার নেতা, ভাই যদি একটা কাজ করে নিজে গিয়ে, বুঝছো?
আপনি খালি টাকাটা বাড়াই দেন, বিষয়টা আমি বুঝে নেবো অনেক।
আর তোমরা তো ম্যানার ট্যানার কিছু শেখো নাই।
আপনি শোনেন, যেখানে মান্না ভাই হাত দিছে সেইখানে কোনো কথা নাই।
ভাই আসলে বড় ভাইকে সালাম দিতে হয় না, তাহলে ভাই আসলে সালাম দিবা, বুঝছো?
মান্না ভাই যখন হাত দিছে আপনার ফাইল ক্লিয়ার, আপনি খালি টাকাটা বাড়াই দেন।
আর ভাইয়ের সাথে সবসময় থাকবা, বুঝছো?
ঠিক আছে, রাখলাম।
এই ভাই আসতেছে, ভাই আসতেছে।
ওয়ালাইকুম আসসালাম। এই তো লাইনে চলে আইছো। হ্যাঁ ঠিক আছে, বসো বসো বসো। হ্যাঁ তা কি যেন বলতেছিলাম, পড়াশোনা করো। হ্যাঁ কি বইয়ে দেই?
জি ভাই। ভাই ইংলিশ।
ইংলিশ। ওই ইংলিশ আমার মাথায় ঢয় না, বুঝছো? ওই যে ইংলিশ আমার কিচ্ছু ঢয় না মাথায়।
জি ভাই। জি ভাই।
পড়াশোনা করো, দেখো কত লোকজন পড়াশোনা করে বসে রয়েছে, চাকরি দেবে কিনা?
জি ভাই।
চাকরি দেওয়ার লোক আছে, দেখো এই যে পড়াশোনা কত লোকজন বসে রয়েছে, পড়াশোনা করে কিচ্ছু হবে না।
জি ভাই।
আমি যা করি তাই করবা, আমার সাথে থাকবা, ঠিক আছে?
জি ভাই। জি জি।
আমি কেটা করতি এই এলাকার নেতা মান্না ভাই,
জি ভাই।
ঠিক আছে? কারো কোনো সমস্যা হইলে খালি মান্না ভাইরে বলবা, বাদ বাকি মান্না ভাই বুঝা লবে, ঠিক আছে?
জি ভাই।
সমস্যা নেই, তুমি কালকে চলে আসো, যাও এখন যাও। ছোট মোটো, হ্যাঁ যাও যাও, সমস্যা নেই, যাও।
ভাই তাহলে তাই ঠিক আছে,
হ্যাঁ ওই ফাইলটা তো রয়েছে, সমস্যা নেই, ওই ফাইল মিটাইলে তোরা ভাগ পাবে, ঠিক আছে ঠিক আছে।
ভাই আমি আসি।
আরে সমস্যা নেই, পাবি।
তুই কাজটা ঠিক করলি না, বুঝছিস?
তুই কালকে যে কাজটা করছিস তার জন্য মনে হয় তুই বিশাল করতেছিস।
কি করছি কি করছি
তুই বাস দিছিস কেন?
কি করছি
তুই আমার এইভাবে বাস দিছিস কেন?
কি বাড়তিছি তোরে?
ওই যে হাসেমের মায়া, হাসেমের মায়া করে তো আমার ভালোই বাস দিছিস।
তাই বললে তুই আমার এই ফাইলটা দিবি?
সমস্যা নেই।
হ্যাঁ দেবো দেবো। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা গতকালকে আসছিলে না?
ও হ্যাঁ, তোমরা তো কালকে আসছিলে।
জি ভাই।
বসো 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 বসো। তারপরে কলেজে গেছিলে? ভাইয়ের নাম বলছো, মান্না ভাইয়ের নাম বলছো, সম্মান কিরাম পেলে?
ভাই ভাই আজকে আসবে না?
ভাই তো কাজের মানুষ, সারাদিন সেটেলমেন্টে তাই চলে আসবে, সমস্যা নেই। তা মান্না ভাইয়ের নাম বলছো?
ভাই আসসালামু আলাইকুম ভাই। জি ভাই।
আরে বসো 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 বসো। এখন নাস্তা টাস্তা কিছু দিয়েছো?
না ভাই, কেবলমাত্র আইসে তো যেতে পারে নাই।
এই মামা চাটা দুধ চা দেন।
মামা একটা লাল চা দিয়েন।
হ্যাঁ লাল চা, লাল চা খাও নাকি?
দুধ চা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, অভ্যাস হয়ে যাবে না।
হ্যালো, তোর সাথে ঝগড়া বাজছে? মান্না ভাইয়ের নাম বলছিলি, তাও শুনিনি?
শোনো এখন কাজ বাজ করবা, আমি আছি, ঠিক
দাঁড়া আমি বাইরে দিচ্ছি।
জি ভাই।
আছে? কি হয়েছে?
ভাই ওই যে দাসপাড়ায় একটা সমস্যা আছে ভাই,
সব বিষয় কি আমার মিট করা লাগে নাকি? হ্যাঁ
ভাই এটা বড় ব্যাপার ভাই, একটু দেখেন।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে?
আরে উঠছে
তা তোরে মারছে, তুই আমার নাম কবি না?
পোলাপান ডাক, পোলাপান ডাক, কল দে, কল দে।
তুই আমার নাম করার পরেও তোরে মারছে? তুই শাটার বন্ধ কর, আমি এমনই আসতে আছি। চল দেই। হ্যাঁ তোমরা বসো,
হ্যাঁ তোমরা দাও।
দোস্ত কি
মেজাজটাই খারাপ হয়ে যায়। বন্ধু মাল একটা পাইছি।
দোস্ত, আমি এখন নেতা নেতা চেয়ারে বসে বসছিস, এখন এই এলাকায় যে আসবে আমার অনুমতি ছাড়া ঢুকতে পারবে না। আমি এখন আমি এখন এখান থেকে আপাতত মাতব্বরি করবো। দেখ তো কারা সালাম না দিয়ে চলে যাচ্ছে। এই তুই ডাকছিস না এখানে? সালাম না দিয়ে চলে যাচ্ছিস এখান থেকে। চিনিস মান্না বাড়ি? চিনিস মান্না বাড়ি? চিনিস না? বের কর, বের কর, বের কর, বের কর, বেরো, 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 বেরো। দোস্ত প্রথম দিনই মানি রাখার মোবাইল।
আরে কি আমার আগে দিবি না? আমি নেতা না নাকি? আ বুঝলাম না ফোনটা। বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, এমন আর ওরকম হয় না বুঝছো, সব এখন চালাক হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আসলে আপনার ওই সেটেলমেন্টটা একটু বেশি পাওয়া উচিত ছিল, কিন্তু ওই আল্লাহরা শেষটা বুঝছেন কম দেয়।
আর কিপটা কিপটা ওগো ফাইল মিট করাটা ভুলই গেছে বুঝছো।
সামনের বার আসলেই পুরোপুরি দিয়ে দিয়ে নেন।
ও ক্লিন কইরা দেবো অনেক একেবারে।
ভাই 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 একটা সমস্যা হয়ে গেছে ভাই।
কি হয়েছে?
ভাই ভাই ওই যে আমার বন্ধু আসছিল না ভাই, ওরে পুলিশে ধরে নিয়ে গেছে ভাই, ওরে বাঁচান ভাই।
হ্যাঁ
একটা ছেলেরে মারছিল ভাই, পুলিশে আপনার কথা বলছে ছাড়েনি ভাই, ওরে বাঁচান ভাই, ভাই ও মরে যাবে, ওরে বাঁচান ভাই, ভাই ওরে বাঁচান ভাই, ও মরে যাবে ভাই,
হ্যাঁ, তুই আমার কথা বলবি কেন? আমি করতে পারছিলাম এগুলো না, যেরম করছো সেরম বুঝে নাও, যাও যাও যাও।
ভাই ওরে বাঁচান ভাই, ওরে বাঁচান। আমি সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেলাম।
আমাদের দেশে এরকম।